আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব পাউন্ড কেক। এই কেকটা কিন্তু অনেক মজা হয়, বাচ্চারা এই কেকটা খুব পছন্দ করে। বাসায় একবার আমার রেসিপি ফলো করে বানালে ইনশাল্লাহ নিরাশ হবেন না। বাচ্চাদেরকে বানিয়ে দিবেন, দেখবেন এমনিতেই খেয়ে নিবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এখন চলে যাই মূল রেসিপিতে। প্রথমেই আমরা নিয়ে নিব 200 গ্রাম চিনি। এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যেন দানাদার ভাব না থাকে। চিনিটা আস্ত থাকলে কিন্তু কেক ভালো হবে না। এখন নিয়ে নিব ড্রাই ফ্রুট। এখানে আছে মোরব্বা, টুটি ফুটি, খেজুর, কিশমিশ ও 2 রকমের বাদাম। এখন এগুলাকে আমরা একটা মিক্সিং বলে নিয়ে 2 টেবিল চামচ ময়দা দিয়ে একটু কোট করে নিব, না হয় কেকের মধ্যে দিলে নিচে বসে যাবে। এই ময়দাটা দিলে আর নিচে বসে যাবে না, কেকের মধ্যে সুন্দর হয়ে থাকবে। এগুলাকে একটু নেড়ে চেড়ে আমরা চালনি দিয়ে চেলে নিব যাতে ময়দাটা সরে যায়। ময়দা সহ দিলে কিন্তু কেকের টেস্ট নষ্ট হয়ে যাবে। এই দেখেন আমি চেলে নিয়েছি। এই ময়দাটা কিন্তু ফেলতে হবে না, এটা আপনারা কেকের মধ্যে ইউজ করতে পারবেন। এখন বাটার নিয়ে নিলাম 200 গ্রাম, এটাকে একটু ব্লেন্ড করে নিব। আপনারা খেয়াল রাখবেন বাটার, চিনি এই দুইটা জিনিস কিন্তু একই মাপের থাকবে। এই যে দেখেন কিছুক্ষণ বিট করার পরে যখন সাদা হয়ে যাবে তখন আমরা বিট করা বন্ধ করব। এখন দিয়ে দিব আমরা যে চিনিটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দিব, পুরোটা একেবারে দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে কিন্তু স্পিড বাড়ানো যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত একরকম স্পিড রাখতে হবে। আমার বিটারের স্পিড হচ্ছে 5 পর্যন্ত, আমি 3-এ দিয়ে এটাকে বিট করতেছি। এখানে কিন্তু ওভার বিট কখনোই করা যাবে না, তাহলে কেকটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এখন আমি ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। 4টা ডিম আমি এখানে নিয়েছি, এগুলো কিন্তু 200 গ্রাম। মাপটা আপনারা ঠিক রাখবেন, মেজারমেন্ট ঠিক রাখলে কিন্তু কেক পারফেক্ট হবে। এই যে দেখেন যখন সাদাটে হয়ে যাবে তখন সাইডের ব্যাটারগুলো আমি মাঝখানে এনে আবারও বিট করে নিব। এই পর্যায়ে বেশিক্ষণ বিট করা যাবে না, ঘড়ি ধরে 5 সেকেন্ড বিট করে নিতে হবে। এখন আমরা শুকনো উপকরণগুলো দিয়ে দিব। আমাদের বিট করা শেষ হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি ময়দা, গুঁড়া দুধ, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার অ্যান্ড লবণ। এগুলা দিয়ে এখন চেলে দিব। এই পর্যায়ে চেলে দিলে কিন্তু সহজে শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিশে যায়, দলা পেকে থাকে না। এই টিপসটা আপনারা ফলো করবেন। এখন সাইডেরগুলো মাঝখানে এনে বিটারের কাঁটা অফ রেখে এটাকে একটু নেড়ে চেড়ে যখন মিশে যাবে তখন দিয়ে দিতে হবে 60 গ্রাম দুধ। এটা তরল দুধ, এটা অবশ্যই ঠান্ডা হতে হবে। এই পর্যায়ে এসে কিন্তু বিটার চালু করতে হবে। এতক্ষণ কিন্তু আমার বিটার চালু ছিল না, আমি এটা দিয়ে এভাবেই মিক্স করে নিয়েছিলাম। এই তো আমাদের ব্যাটার রেডি। নিচটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে মেকশিওর হয়ে নিতে হবে যে কোথাও ময়দা দলা পেকে আছে কি না। এখন ড্রাই ফ্রুটগুলো দিয়ে একটু মিশিয়ে এখন দিয়ে দিতে হবে মোল্ডের মধ্যে। আমি একটা মোল্ড নিয়েছি, এটা লম্বায় আছে, সরি পাশাপাশি আছে 5, লম্বায় আছে 10 ইঞ্চের মতো, 2 সুতা বোধহয় কম। এখন দিয়ে দিব ব্যাটারটা দিয়ে ভালো করে উপরটা মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে চারো কোনা যেন ফাঁক না থাকে, একটু ভালো করে নেড়ে চেড়ে কোনাগুলো মেরে দিতে হবে। এখন একটা সাসলিকের কাঠি নিয়ে নিব, এটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনো অংশেই ফাঁকা না থাকে, তাহলে কিন্তু কেকটা পরবর্তীতে। এখন একটা চামচের মধ্যে তেল লাগিয়ে মাঝ বরাবর টেনে একটা দাগ টেনে নিব। এই দাগটা টানার কারণে কিন্তু আমরা যখন কেকটা বেক করব, বেক করার পরে সুন্দর একটা কেকের সৃষ্টি হবে। আপনারা বেকারির মধ্যে দেখে থাকবেন যে আমরা যে কেকগুলা বাজার থেকে কিনি উপরে একটা ফাটা দাগ থাকে, সেই ফাটা দাগটাই আমি দিয়ে দিলাম। এখন কিছুটা উপর দিয়ে টুটি ফুটি দিয়ে এটাকে আমরা বেক করে নিব 180 ডিগ্রি সেলসিয়াসে, আপ ডাউন হিট অন করে 50 থেকে 60 মিনিট। এখন কেকটা গরম থাকা অবস্থায় সুগার সিরাপ ব্রাশ করে দিতে হবে। কিছুটা পানির সাথে চিনি মিশিয়ে এই কাজটা আপনারা করে নেবেন, এতে করে কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার পরেও অনেক সফট থাকে। এখন একটা ছুরি দিয়ে আমি মোল্ডের সাইড থেকে কেকটাকে ছাড়িয়ে নিব। তারপর একটু উল্টিয়ে নিচটাতে বাড়ি দিলেই কিন্তু কেকটা ইজিলি বের হয়ে আসবে। এই যে দেখেন, এই টিপসটাও আপনারা ফলো করবেন। আমার কেকটা কতটা সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটা ভিডিও বানাতে কিন্তু অনেক পরিশ্রম হয়, আর আমার আশা করি আমার কষ্টটা আপনারা বুঝবেন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসলে নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর অথবা ব্লগার যাই বলেন না কেন, একা একা পথ চলা কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। আপনারা একে অপরকে সাপোর্ট করবেন, একে অন্যের পাশে থাকবেন, তাহলে দেখবেন পথ চলা অনেক সহজ হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। নেক্সট কোন ধরনের রেসিপি আমার কাছে আপনারা চান নিশ্চয়ই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করব নিয়ে আসার।
আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। ইনশাল্লাহ যাকেই বানিয়ে খাওয়ান না কেন সেই আপনার প্রশংসা করবে। এটা এত মজার, কারণ নর্মাল কেক থেকে কিন্তু বাটারের কেকগুলো অনেক টেস্টি হয়ে থাকে। আপনারা না বানালে বুঝতেই পারবেন না, তাই আপনাদেরকে বানানোর।